বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে ঘুষমুক্ত ভূমি সেবা প্রদান করা হচ্ছে। এক্ষেত্রে যদিও কোথাও কোথাও ঘুষ এবং দুর্নীতির কথা শোনা যাচ্ছে, সেখানে সাথে সাথে ছাত্র জনতা অভিযান পরিচালনা করছে এবং অভিযান পরিচালনার মধ্য দিয়ে সেই কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছেন। এছাড়া ছাত্র জনতার সাথে সেনাবাহিনীর বিশেষ টাস্ক ফোর্সও ভূমিকা রাখছে। আমি গত কয়েকদিন আগে একটি ভিডিওতে বলেছিলাম যে এখন থেকে দুর্নীতিমুক্ত ভূমি সেবা নিশ্চিতকরণের জন্য মাননীয় ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বশীল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বিশেষ টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। আর এই বিশেষ ফোর্সের অন্যতম কাজই হচ্ছে ঘুষ এবং দুর্নীতিমুক্ত ভূমি সেবা নিশ্চিতকরণ। যদিও কোনো কোনো জায়গাতে ঘুষ এবং দুর্নীতির সাথে যদি কোনো কর্মকর্তা জড়িয়ে পড়ে, সেক্ষেত্রে ওনার বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, এমনকি তাকে চাকরি থেকে বহিষ্কার পর্যন্ত করা হচ্ছে। যেমন গতকাল কুড়িগ্রাম নাগেশ্বরী উপজেলার কেদার ইউনিয়নে সরাসরি ঘুষ গ্রহণের কারণে ভূমি সহকারী বা ভূমি উপসহকারী যে কর্মকর্তা আছেন ওই ইউনিয়নের দায়িত্বশীল হুসাইন মোহাম্মদ রাসেল, ওনাকে অব্যাহতি প্রদান করা হয়েছে এবং উনি স্ব ইচ্ছায় চাকরি থেকে নিজেকে বহিষ্কার করেছেন। ছাত্র জনতা সেখানে সরাসরি অভিযান পরিচালনা করে একটি অভিযোগের ভিত্তিতে এবং অভিযোগের সত্যতা প্রমাণ পেলে ওনারা ওই কর্মকর্তাকে সরাসরি বলেন যে আপনি কি করতে চান। এক্ষেত্রে ওনারা একটি সুযোগ প্রদান করেন আর ছাত্র জনতার অভিযোগ উনি আমলে গ্রহণ করে সরাসরি নিজের দোষ স্বীকার করে উনি চাকরি থেকে বহিষ্কার ঘোষণা করেন এবং চাকরি থেকে উনি নিজেকে অব্যাহতি প্রদান করেন এবং রিজাইনমেন্টে উনি স্বাক্ষর করেন। মূলত গত কয়েকদিন আগে ওখানে একজন ব্যক্তি উনি খাজনা প্রদানের জন্য যায়, ওই কেদার ইউনিয়নের যিনি ভূমি সহকারী কর্মকর্তা আছে বা যিনি দায়িত্বশীল আছেন নায়েব মহোদয়, ওনার কাছে যাই, গেলে উনি বাড়তি খাজনা আদায়ের ক্ষেত্রে 11,000 টাকা ওনার কাছে দাবি করে। কিন্তু এক্ষেত্রে উনি ওনার যে খাজনা প্রদানের মেমো বা রসিদ বা যে চেক বই, সেই চেক বইতে অনলি 1040 টাকা ওঠান এবং বাকি টাকা সম্পূর্ণ উনি ঘুষ এবং উৎকোচ হিসেবে গ্রহণ করেন। পরবর্তীতে ওই ব্যক্তির অভিযোগের ভিত্তিতে ছাত্র জনতা সেনাবাহিনীর বিশেষ টাস্ক ফোর্সের সহায়তায় ওখানে অভিযান পরিচালনা করে এবং ওই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন এবং ওই ব্যক্তিকে চাকরি থেকে সরাসরি অব্যাহতি নিতে বাধ্য করা হয়। কেননা এখন থেকে জিরো টলারেন্স অবলম্বন করতে বলা হয়েছে, কোনো ধরনের সিমপ্যাথি দেখানো যাবে না, কোনো ধরনের সহানুভূতিশীল হওয়া যাবে না যারা ঘুষ এবং দুর্নীতির সাথে জড়িত। তাহলে ভিউয়ার্স, এই সুযোগের মাধ্যমে বা এই সময়ে আপনারা যারা এখনও আপনাদের জমি নামজারি করতে পারেননি বা নামজারি করার ক্ষেত্রে এখনও আপনারা হচ্ছে আপনার দলিল হচ্ছে শুধুমাত্র নামজারি না করা অবস্থায় রেখে দিয়েছেন, যদি মনে করেন যে এই মুহূর্তে আপনার দলিল অনুযায়ী আপনার জমি আপনি নামজারি করে নেবেন, সেক্ষেত্রে কোনো ধরনের ঘুষ ছাড়া এবং বাড়তি টাকা ব্যয় করা ছাড়া আপনি চাইলেই খুব সহজে আপনার জমি নামজারি করে নিতে পারবেন।
তবে আপনার দলিল থাকলে আপনি নামজারি করে নিতে পারবেন, আর ওয়ারিশ সূত্রে যদি আপনি মালিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বন্টননামা বাটোয়ারা দলিল থাকলে আপনি নামজারি করতে পারছেন। তবে এরপরও ৬ শ্রেণীর জমিওয়ালা বা ৬ শ্রেণীর দলিল যাদের আছে তারা কিন্তু কোনোভাবে এই সুযোগের ভিতরেও নামজারি করতে পারবে না। হয়তো মনে করছেন যে আমার যেন তেন একটি দলিল থাকলেই এই বর্তমান সরকারের সময়ে ভূমি সহকারী কর্মকর্তার কাছে গেলেই উনি নামজারি দিতে বাধ্য। আসলে বিষয়টি এরকম না। আপনার যদি একটি সঠিক দলিল থাকে তবেই কেবল আপনি সেই দলিল অনুযায়ী নামজারি করে নিতে পারবেন। তবে যে ৬ শ্রেণীর দলিল সঠিক হওয়ার পরও আপনার দলিল অনুযায়ী আপনি নামজারি করে নিতে পারবেন না, আজকের এই ভিডিওতে আমি সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিউয়ার্স, মনে রাখবেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এ ধরনের সমস্যার ভিতরে যদি আপনি থেকে থাকেন তাহলে ভিডিওটি দেখার পরপরই আপনি নামজারি করার পূর্বে আপনার দলিলের সমস্যা সংশোধন করে নিতে পারবেন। আর যদি দলিল সংশোধন করা না যায় সেক্ষেত্রে অবশ্যই আপনি যার থেকে জমি ক্রয় করেছেন তার থেকেই আপনি একটি সংশোধিত সঠিক দলিল রেজিস্ট্রেশন করে নেওয়ার মাধ্যমে আপনার জমি আপনি নামজারি করে নিতে পারবেন। সর্বপ্রথম যে দলিল আপনি নামজারি করে নিতে পারবেন না সেই দলিলটি হচ্ছে আপনার ক্রয়কৃত সম্পত্তি, আপনি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছেন, আপনার ক্রয় সূত্রে মালিকানা পাওয়ার প্রমাণপত্র হিসেবে একটি সঠিক দলিল আছে, কিন্তু সেই দলিলটি লাভ করার পর যদি আপনার দলিলের উপরে কোনো ব্যক্তি মামলা প্রদান করে বা আপনার ওই জমি নিয়ে যদি কোনো ব্যক্তির সাথে মামলা চলমান থাকে বা কোনো প্রতিষ্ঠানের সাথে যদি মামলা চলমান থাকে, সেক্ষেত্রে এই মামলা চলমান অবস্থায় আপনি ওই দলিল অনুযায়ী নামজারি করে নিতে পারবেন না। কেননা আপনার দলিলের বৈধতাই আপনি এখনো পাননি। যদি আপনি আপনার জমির প্রকৃত মালিক হিসেবে ওই জমিটির দখল ক্ষেত্রে বা ওই জমিটির প্রকৃত মালিক ক্ষেত্রে যদি আপনি বা সম্পূর্ণ অধিকার পেয়ে যেতেন সেক্ষেত্রে কেউই আপনার বিরুদ্ধে মামলা করতো না। যেহেতু আপনার জমিটি একটি ডিসপুটেড জমি এবং আপনার ওই জমি নিয়ে সমস্যা আছে, যার কারণে যদি কোনো ব্যক্তি সেখানে মামলা প্রদান করে, যতক্ষণ পর্যন্ত কোর্ট থেকে আপনি মামলার রায়ের কপি আপনার পক্ষে না পাবেন বা আপনার অনুকূলে না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনি এই দলিল অনুযায়ী নামজারি করতে পারছেন না। তাহলে মনে রাখবেন ভিউয়ার্স, যদি কোনো ব্যক্তি আপনার দলিলের এগেনস্টে বা আপনার বিরুদ্ধে যদি মামলা প্রদান করে ওই জমি সংক্রান্ত বিষয়ে, সেক্ষেত্রে অবশ্যই মামলা নিষ্পত্তি হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষমান থাকতে হবে। কেননা এই মামলা চলমান অবস্থায় আপনি যদি নামজারির জন্য আবেদন করেন সেক্ষেত্রে এসিল্যান্ড মহোদয় আপনার নামজারি প্রদান করবেন না। তাই আগে আপনার জমির সঠিকতা আপনার ফিরে পেতে হবে, আপনার জমির যে সত্য মালিকানা যে সত্য সেই সত্য ফিরে পেতে হবে। সত্য ফিরে পেলে মামলা খারিজ হয়ে গেলে আপনি ওই দলিল অনুযায়ী নামজারি করতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে আপনি যে দলিল অনুযায়ী নামজারি করতে পারবেন না সেটা হচ্ছে আপনার দলিল সঠিক আছে, আপনার দলিলে যদি দাগ নাম্বার ভুল থাকে সেক্ষেত্রে আপনি যে দাগ নাম্বার অনুযায়ী নামজারি করে নিতে চাচ্ছেন এসিল্যান্ড মহোদয় কোনো দিন আপনাকে সেই দাগ নাম্বার অনুযায়ী নামজারি করে দিতে পারবেন না। কেননা আপনি যে দাগটি জমি ক্রয় করেছেন বা যে দাগের জমি ক্রয় করেছেন, অথচ রেজিস্ট্রেশনের সময় ভুল করে সেই দাগের নাম না উঠিয়ে আপনি অন্য একটি দাগ নাম্বার সেখানে উঠিয়ে ফেলেছেন। যদি এরকম ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই নামজারিতে ওই দলিল দাখিল করার পূর্বেই আপনার দলিলটি আগে সংশোধন করে নিতে হবে।
এক্ষেত্রে দলিলের ভ্রম সংশোধন করে নেওয়া যায়। দলিলের ভ্রম সংশোধন করে নেওয়ার মাধ্যমে আপনি পরবর্তীতে সংশোধিত দলিল অনুযায়ী যদি নামজারির জন্য এসিল্যান্ড মহোদয়ের কাছে আবেদন করেন বা কেস ফাইল করেন, সেক্ষেত্রে এসিল্যান্ড মহোদয় আপনার নামজারি করে দেবেন এবং কোনো ধরনের সমস্যা ছাড়াই আপনি সরকার নির্ধারিত ফি অনুযায়ী নামজারি করে নিতে পারবেন। তবে অবশ্যই আপনার দলিলের যদি দাগ নাম্বার ভুল থাকে সেটা আগে আপনাকে সমাধান করে নিতে হবে, নতুবা দলিলে যে দাগ নাম্বার উল্লেখ আছে সেই দাগ নাম্বার অনুযায়ী এসিল্যান্ড মহোদয় আপনার নামজারি করে দিবেন। তৃতীয় পর্যায়ে দলিলে যে ভুল থাকলে আপনি নামজারি করে নিতে পারবেন না, সেটি হচ্ছে আপনি যদি ওয়ারিশ সূত্রে মালিক হয়েছে এমন কোনো ব্যক্তির থেকে জমি ক্রয় করে থাকেন আর সেই ব্যক্তি যে দাগ থেকে আপনার জমি দখল দিয়েছে সেই দাগে আপনি যদি মনে করেন যে ওই ব্যক্তি থেকে 20% জমি কিনেছেন আর ওই ব্যক্তি ওই দাগের ভিতরে 20% আপনাকে দখল দিয়েছে, কিন্তু তার অংশ আছে সেখানে 10%, আর দলিলে যদি উনি ওই দাগটি শুধুমাত্র উল্লেখ করে থাকে সেক্ষেত্রে আপনি কোনোভাবেই ওই দাগের সম্পূর্ণ জমি নামজারি করে নিতে পারবেন না। এক্ষেত্রে ওই ব্যক্তি যতটুকু জমির মালিক ওই দাগে, অর্থাৎ 10%, আপনি 10% নামজারি করে নিতে পারবেন, বাকি 10% জমির নামজারি এসিল্যান্ড মহোদয় আপনাকে দিবে না। তবে ওই দলিলে যদি অন্যান্য দাগগুলো রেফারেন্স উল্লেখ থাকে বা অন্যান্য দাগগুলোর যদি রেফারেন্স দেওয়া থাকে, সেক্ষেত্রে দলিলে যে যে দাগগুলো উল্লেখ থাকবে সেই দাগ অনুযায়ী যে ব্যক্তি থেকে জমি ক্রয় করেছেন উনি যদি 20% জমির মালিক হয়ে থাকে এবং দাগগুলো অনুযায়ী যদি 20% পরিপূর্ণতা পায়, সেক্ষেত্রে এসিল্যান্ড মহোদয় আপনার 20% নামজারি দিবে, কিন্তু ওই এক দাগে না দিয়ে যে যে দাগে ওই ব্যক্তির অংশ আছে সেই সেই দাগে আপনার নামজারি দিবে। শুধুমাত্র আপনি আশাবাদী ছিলেন যে এই একটি দাগে আপনি ভোগ দখল করছেন বা দখলে আছেন, এই এক দাগ থেকে আপনি নামজারি নেবেন, আসলে এটা কখনো বা সম্ভব হবে না, কেননা ওই ব্যক্তির সাথে আরও যে অংশীদার আছে তাদের অংশ যদি এই দাগে থেকে থাকে তাহলে তাদের অংশ বাদ রেখেই শুধুমাত্র তার অংশ অনুযায়ী আপনাকে নামজারি প্রদান করবেন। চতুর্থ পর্যায়ে যে দলিল আপনি নামজারি করতে পারবেন না সেটি হচ্ছে আপনি যদি অর্পিত কোনো সম্পত্তি ক্রয় করে থাকেন, সেই ক্ষেত্রে আপনার দলিলে যদি অর্পিত সম্পত্তি বা যে দাগ থেকে জমি ক্রয় করেছেন সেখান থেকে যদি অর্পিত সম্পত্তি উল্লেখ থাকে তাহলে অর্পিত সম্পত্তির নামজারি আপনি করতে পারবেন না। কেননা অর্পিত সম্পত্তি এটা হিন্দুদের সম্পত্তি, এটা পরিত্যক্ত সম্পত্তি। যখন দেশ বিভক্ত হয়েছিল 1947 সালে এবং 1966 সালে, 65 সালের দিকে যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয়, 1971 সালে যখন মহান স্বাধীনতা যুদ্ধ হয়, ওই সময় অনেক হিন্দু ভাই বোনেরা তেনারা এই দেশ ছেড়ে ভারতে পাড়ি জমান বা অন্য কোথাও চলে যান। সেক্ষেত্রে পরিত্যক্ত অবস্থায় ওই সম্পত্তি অনেক দুষ্ট প্রকৃতির ব্যক্তি আছে বা সুবিধা ভোগী ব্যক্তি আছে বা প্রভাবশালী ব্যক্তি ছিল যারা ওই অঞ্চলে, তারা রাতারাতি ওই জমি দখল করে নেয়। এমনকি একটি ফলস দলিল তৈরি করার মাধ্যমে বলে যে অমুক ব্যক্তি থেকে ওই জমি ওনারা ক্রয় করে নিয়েছে। এসিল্যান্ড মহোদয় যদি দেখেন যে এই সম্পত্তির ভিতরে অর্পিত সম্পত্তি আছে, সেক্ষেত্রে এসিল্যান্ড মহোদয় কোনোভাবেই ওই দলিল অনুযায়ী আপনাকে নামজারি দিবে না। যার কারণে আপনাকে জমি ক্রয়ের সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করে জমি ক্রয় করার দরকার ছিল। কারণ আপনি যার থেকে জমি ক্রয় করছেন সে ওই জমির মালিকানা সঠিকভাবে পেয়েছে কিনা, তিনি কিভাবে জমির মালিকানা পেলে, এটা যাচাই করার দায়িত্ব আপনার ছিল। যেহেতু আপনি ভুল করে তার থেকে অর্পিত সম্পত্তি কিনে নিয়েছেন, এখন আপনাকেই পস্তাতে হবে, আপনাকেই এর খেসারত দিতে হবে।
পঞ্চম পর্যায়ে যে জমি আপনি নামজারি করতে পারবেন না সেটি হচ্ছে খাস জমি। আপনি যদি মনে করেন যে একজন ব্যক্তি খাস জমি বন্দোবস্ত নেওয়ার মাধ্যমে ওই জমির মালিকানা লাভ করেছে এবং দীর্ঘদিন উনি ভোগ দখলে আছেন, এমনকি ওনার নিজের নামে রেকর্ডও হয়ে গেছে, এক্ষেত্রে ওই জমি যদি ওই ব্যক্তি বিক্রয় করে দেয় আর আপনি যদি ওই জমি ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে আপনি কোনোভাবেই ওই জমি নামজারি করে নিতে পারবেন না। কেননা খাস জমি শুধুমাত্র ভোগ দখলের অধিকার রাখে একজন ব্যক্তি, কোনোভাবেই ওটা হস্তান্তরযোগ্য নয়। অর্থাৎ যে ব্যক্তি ওটা খাস জমি বন্দোবস্ত নিয়েছিল 99 বছরের জন্য, তার অনুপস্থিতিতে তার সন্তানেরা ওই জমি ভোগ দখল করতে পারবে বা তার পরবর্তী ওয়ারিশেরা ভোগ দখল করতে পারবে। কিন্তু যতই নিজেদের নামে ওই সম্পত্তি রেকর্ড হোক না কেন, কোনোভাবেই ওই সম্পত্তি চাইলেই ওই ব্যক্তি বিক্রয় করতে পারবে না। যদি কোনো ব্যক্তি বিক্রয় করে দিয়ে থাকে, আর যে ব্যক্তি ক্রয় করবে ওনাদের ভিতরে শুধু হয়তো একটি দলিল সম্পাদিতই হবে, কিন্তু কোনোভাবেই ওই দলিল অনুযায়ী আপনি নামজারি পাবেন না। কেননা খাস জমিতে কোনো দলিলই হওয়ার কথা না। খাস জমি যে ব্যক্তির নামে বন্দোবস্ত দেওয়া আছে, তিনি যে বন্দোবস্ত গ্রহণ করেছেন ওটার আলোকে উনি চিরস্থায়ীভাবে 99 বছরের জন্য বন্দোবস্ত বা উনি ভোগ দখল করতে পারবে। 99 বছর যখন পার হয়ে যাবে তখন সরকারের পক্ষ থেকে জেলা প্রশাসক আবার ওই জমির মালিকানা পাবে এবং জেলা প্রশাসক মহোদয় আবার যাকে বন্দোবস্ত দিবে তিনি ওই জমির মালিকানা পাবে। আবার জেলা প্রশাসক মহোদয় একজনকে বন্দোবস্ত দিয়েছেন, পরবর্তীতে ওনার বন্দোবস্ত উঠিয়ে নিয়ে যদি উনি আরেকজনকে প্রদান করেন, এক্ষেত্রেও যে ব্যক্তিকে প্রথমে বন্দোবস্ত দেওয়া হয়েছিল ওনার মালিকানা যে সত্ত্ব সেটা হারিয়ে যাবে, অর্থাৎ পরবর্তীতে যাকে দেওয়া হচ্ছে সেই ব্যক্তি মালিকানা সত্ত্ব পাবে। এক্ষেত্রে যেহেতু সরকারের পক্ষ থেকে জেলা প্রশাসক মহোদয় এই খাস জমির মালিকানা লাভ করে থাকে, যার কারণে এই জমি কোনোভাবে হস্তান্তরযোগ্য নয় এবং বিক্রয়যোগ্য নয়। যদি কোনো ব্যক্তি বিক্রয় করে দিয়ে থাকে তাহলে যে ব্যক্তি বিক্রয় করছে সেও অপরাধী হবে এবং যে ব্যক্তি ক্রয় করছে সেই ব্যক্তিও একই দোষে দোষী সাব্যস্ত হবে এবং এই জমি কোনোভাবে আপনি নামজারি করতে পারবেন না। তাহলে মনে রাখবেন, যদি আপনি খাস জমি ক্রয় করে থাকেন সেক্ষেত্রে আপনার দলিলের মধ্যে যতটুকু খাস জমি আছে ততটুকু বাদ যাবে, যতটুকু ব্যক্তি মালিকানা জমি আছে আপনি সেই পরিমাণ জমি নামজারি করে নিতে পারবেন। ষষ্ঠ পর্যায়ে যে জমি আপনি নামজারি করে নিতে পারবেন না সেটি হচ্ছে অনেক সরকারি যে বিভিন্ন সংস্থা আছে, পানি উন্নয়ন বোর্ড আছে, বন বিভাগ আছে, বিভিন্ন যে সরকারি যে বিভিন্ন বনাঞ্চল আছে, তারপর সরকারি যে বিভিন্ন সংস্থা আছে যেমন রেল মন্ত্রণালয় হচ্ছে রেল অধিদপ্তর আছে, সড়ক অধিদপ্তর আছে, এ সমস্ত আশেপাশে যে জমিগুলো আছে এই জমিগুলো এমন অনেক ব্যক্তি আছে ওনারা রাতারাতি দখল করে নেয় এবং দখল করে নেওয়ার মাধ্যমে ওই জমি নিজের নামে রেকর্ড করে নেয়। পরবর্তীতে ওই রেকর্ড বলে উনি ওই জমি আরেকজনের কাছে যদি বিক্রয় করে দিয়ে থাকে, সেক্ষেত্রে যে ব্যক্তি ক্রয় করছে উনি যে দলিল অনুযায়ী ওই জমির মালিকানা পাচ্ছে ওই দলিল অনুযায়ী উনি কোনোভাবে নামজারি করে নিতে পারবেন না। কেননা উনি যে জমি ক্রয় করেছেন ওই জমিটা কোনো ব্যক্তি মালিকানা জমি নাই। আর যদি ব্যক্তি মালিকানা জমি ওর ভিতরে কিছু পরিমাণ থেকে থাকে তাহলে সেই ব্যক্তি মালিকানা জমির কিছু অংশ উনি নামজারি করে নিতে পারবেন। বাকি যে সরকারি বিভিন্ন সংস্থা যে জমিগুলো আছে বা বিভিন্ন যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যে জমিগুলো আছে ওই জমিগুলো উনি কোনোভাবেই নামজারি করে নিতে পারবেন না এবং এসিল্যান্ড মহোদয় নামজারি দিবেন না। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে যদিও বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর আপনার নামজারি আবেদন খারিজ করা হচ্ছে না বা আপনার নামজারি আবেদন বাতিল করা হচ্ছে না এবং সরকার নির্ধারিত ফি অনুযায়ী আপনি আপনার দলিল অনুযায়ী নামজারি করে নিতে পারছেন, তবুও এই 6 শ্রেণীর দলিল যাদের আছে বা এই 6 শ্রেণীর ভূমি মালিক যারা আছে তারা তাদের দলিল অনুযায়ী কোনোভাবে নামজারি করে নিতে পারবেন না।